এমন প্রাইসে জিনিস পাবেন খুশি হয়ে যাবেন। কারা কারা লাইভে আছেন এসে জয়েন করেন। হ্যাঁ আপু, অফিসে পরার জন্য কি যে সুন্দর একটা ড্রেস এবং প্যাকেজিং দেখেন। আমি আজকে কোনো ড্রেসই চেঞ্জ করব না লাইভে। হ্যাঁ আপু, লুক অ্যাট the packaging. মানে লাইভের শুরুতে বলে দেই, আমার ড্রেসের তো দাম আপনি ধারণাও করতে পারবেন না, পুরো নিচে কাজ আছে। দেখি আমার ড্রেস একটা আনো তো। আর এই ড্রেসটা কালোটা আনো, আমি জাস্ট একটু দেখাই। সবাই যারা আসবেন এসে একটা লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ দেখেন আপু, নিচের অংশ প্রাইস, হাতা দেখেন, ধরা ছোঁয়ার বাইরে যাবে প্রাইস। এখন আসেন এই ড্রেসটা, যেটা কিনা আমার, হ্যাঁ সরাই ফেলো সরাই ফেলো, খুবই পছন্দের আপু। এই যে ড্রেসটা আমার বানানো আছে, আমি মানে আমি বললাম না আমি আসলে বেশ কিছুদিনের জন্য থাকবো না, এটা সাডেন প্ল্যান, তো আমি এখন কি রেখে যে কি করবো আমি সেই কুল কিনারাই পাচ্ছি না। হ্যাঁ এই যে আমি আমি এই ড্রেসটা কিন্তু আমার পরার কথা, এটা আমার পেজের মানে বেস্ট কাস্টমার যারা আছেন, don't miss this one. আমি একটু বলি, এটার ভিতরে অনেক সুন্দর চিকেন কারি প্যান্ট আছে। সবাই এসে একটু হাই হ্যালো লাভ লাইক দিয়ে দেন। হ্যাঁ খুবই শর্ট, মানে আমার খুবই শর্ট একটা লাইভ হবে, একদম ছোট বেবি, মানে কোনো ড্রেস এখানে চেঞ্জ করবো না, জাস্ট আমি সবগুলো হাতে ধরে আপনাদের বলে দিব। এই যে এটার সাথে আপনার চিকেন কারি প্যান্ট, তার সাথে এই যে দেখেন পুরো ইন্ডিয়ান যে শিফন জর্জেট আছে সেটার দুপাট্টা, এবং ড্রেসটা তো জাস্ট এক্সিলেন্ট। এটা আপনারা দুটো কালারে পাবেন। হ্যাঁ এই যে এটা একটা এই কালারের সাথে, এটাও চিকেন কারি প্যান্ট এরকম আছে। আচ্ছা এটা গেল একটা জিনিস। আচ্ছা এই শাড়িটা আমাদের অনেক দিন থেকে করা। হ্যাঁ এটার ও খোলা আছে, আমার ব্লাউজটা দেখাইতে হবে নাকি আর নাই না শাড়ি, এটা খুলে ফেল, আমারটার তো ব্লাউজ কাটাকাটি করে ফেলছি। এই যে দেখেন এই শাড়ি নিয়ে আজকে আবার আমাদের পেজে মারামারি কারাকারি লেগে গিয়েছে। হ্যাঁ এই যে এটার তো আমি আমি একটা ভিডিও দিয়েছি, ব্লাউজটা তো দেখাতে পারিনি। আচ্ছা আমি এই শাড়ি যখন দেখাবো তখন দেখাই দিব, এটা পাবেন। আর এই যে আমার ড্রেসটা আপু, হ্যাঁ সরাই ফেলো সরাই ফেলো, এবার লাইভ শুরু। কোয়ান্টিটি আপু খুবই কম, যেমন এইটার এই কালার আমি লাইভে মানে আমার পরার সুযোগটাও হবে না। হ্যাঁ সবাই এসে একটু hi hello love like done করে দেন, সবাই এসে একটু hi hello love like done করে দেন। ব্যাপক ফেসবুকে মন চায় একটা আসার মারি, আসার মারি মানে সবকিছু ভেঙ্গা ফেলাই। হ্যাঁ খারাপ মানে কি যে করে দেখেন দেখেন, মানে আপনারা ভিউজ উঠার অবস্থা দেখেন, মানে কি চায় বললেই পারে, বলে দিলেই ফেসবুক পারে যে তুই লাইভ করিস না, তুই খালি ভিডিও ছবি এগুলা দে, ঠিক আছে তাই করি। যাই হোক যত যাই হোক লাইভে না আসলে ভালো লাগে না, লাইভে এসে কথা না বলতে পারলে আর এত কথা এমনিও বলিও না। লাইভে আসলেই পটর পটর, এরপর চুপ, বাসায় গিয়েও মানে নিজের কাজ, এত কথা হয় না। হাই আপু, হ্যালো আপু, মুনতাহা আপু hi, hello, always best collection hi. সবাই যারা আছেন একটা লাভ লাইক ডান করে দেন। এই যে দেখেন এই কালার, এই কালার আমাকে পরা দেখতে কেউ পাবেন না, পিছে নাও তো। এবার একটু ড্রেসগুলো দেখায় দাও, নিচের অংশ দেখেছেন আপু? আমার ড্রেসের খালি প্রাইস শুনবেন, স্লিভস দেখেন, এই জায়গা দেখেন, মাস্ট আর কিছু করেন না করেন আমার ড্রেসের প্রাইস শুনে যাবেন।
এই যে হিজাবিয়ান যারা আছেন দেখেন আপনাদের নিচ জুড়ে কাজ হবে। প্রাইস শুনে বলবেন আপু দিল খুশ হো গয়া। আর ওই যে যেই ড্রেসটা আমার এটা অনেক পছন্দ হয়েছে, মানে এই ড্রেস আমার মানে মন মন নিয়ে নিছে এই ড্রেস, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। ওকে চলেন আমরা এখন আর লেট না করে লাইভ স্টার্ট করে দিব। আচ্ছা কালকে থেকে মোস্ট প্রবাবলি আপনাদের সব ইসের লাইভ যাবে। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, দেখানো লাগবে না। কালকে কি বার? মঙ্গলবার না? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। আচ্ছা কালকে থেকে মেবি আপনাদের ক্লিয়ারেন্স লাইভ যাবে, because আমি এত কিছু সামাল দিয়ে আবার ড্রেস পরে লাইভে আসা এডিট আমার পক্ষে মানে সম্ভব হচ্ছে না। হ্যাঁ সো আমি জাস্ট আপনাদের কালকে থেকে ক্লিয়ারেন্স লাইভগুলো করে দিব, তাইলে আমার জন্য ইজি হবে। দাঁড়ান আমি একটু শেয়ার করে এখন আমার লাইভ স্টার্ট করি। সবাই যারা আছেন একটা লাভ লাইক ডান করে দেন। হ্যাঁ হ্যাঁ ইমন কই? সবাই যারা আছেন একটু লাভ লাইক ডান করে দেন না পুরা একটু। আচ্ছা কি করবা কি করবা?
হুম, বাকিগুলো
এই বেটা বেটা ভাজ দিতেছিস কেন?
পিছনে নেবো।
হ্যাঁ তুমি পিছে যাও, তুমি পিছে যাও। আবার একটু ড্রেসগুলো জাস্ট নিয়ে দাঁড়ায় যাও। এই আমার কাছে এখানে কালার আছে, দিচ্ছি যেটা নাই তোমার, একটু ফাস্ট। ওকে ওই দুইটা, ওই দুইটা প্যাকেজিং, প্যাকেজিং কি একটা একটাই আনছো শুধু?
না, ওইখানে আরো একটা একটা
প্যাকেজিং আরো, ও আমার এখানে আছে। আচ্ছা সো চলেন আমরা এখন আমাদের লাইভ স্টার্ট করে দিচ্ছি। সো আপনাদের কি আছে না আছে সব দেখিয়ে দিয়েছি। যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনাদের একটু বলে দিই, আজকে শুরুতে এখন লাভ লাইকের উইনার নিয়ে নিব। সো যারা লাইভে আছেন লাভ লাইক ডান করে দেন, ফাইভ হান্ড্রেড টাকা বিল থেকে মাইনাস হয়ে যাবে, এটা অনেক বড় পাওয়া কিন্তু। হ্যাঁ সো যারা যারাই জয়েন হয়েছেন আমার সাথে এখন শুধু ছোট্ট করে একটা লাভ লাইক ডান মানে দিয়ে দেন, বাকিটা আমাদের উইথিন ফাইভ মিনিটস এখন একটা উইনার নিয়ে ফেলবে, ঠিক আছে? সো কি আছে না আছে সব দেখিয়ে দিয়েছি, চলেন আমি স্টার্ট করি। ওকে আর অবশ্যই আজকে ড্রেসের হ্যাঁ সরাই ফেলো, প্রাইস গুলো শুনে নেবেন যে কি অদ্ভুত রকম প্রাইসে আজকে ড্রেস যাবে। সবার আগে শুরু করো হচ্ছে শাড়িটা দিয়ে, ইজি জিনিস। ভিডিও বের করো, আমাকে শাড়ি দাও, তুমি ভিডিওতে বের করো। আচ্ছা শাড়িটা দেখেন আপু, আমি আগেই বলে দিই, এখন এটা যারাই নিবেন আপু, এটা আমার কাছে দশ পিস ছিল, এটা শেষ, দশটা শেষ হয়ে এটার আরো হিউজ অর্ডার। এটা যারা নিবেন এখন হাতে কয়দিন সময় রাখবেন জানেন? হাতে সাত দিন সময় রেখে অর্ডার দিয়েন, ঠিক আছে? হাই ডায়মন্ড, না আজকের ওই ড্রেসের নাম মালাই দিয়েছি আমি। আচ্ছা আমি একটু দেখিয়ে দেই, সেটা হচ্ছে যে আপু আমি আজকেই পোস্ট হওয়া জিনিস, বাট আপু হাতে সাত দিন সময় রেখে অর্ডার দিবেন। হ্যাঁ যেমন আজকে হচ্ছে কি বার জানি, সোমবার।
সোমবার। সোমবার
হ্যাঁ সোমবার আপনারা আমার পেজে সকাল দশটা বা সাড়ে দশটায় গেলে এই যে আপু পাঁচ সেকেন্ডের একটা রিল পাবেন। এটা মানে আপু নিয়ে ফেলছে মানুষ। এটা আমি দেখাই, এটার ব্লাউজে দশ গুণ ডাবল কাজ, এই দামে কেন নিবে না? আচ্ছা একটু দেখেন, হ্যাঁ আমি ক্যামেরাটা সরালে এই যে আপনারা তেমন একটা কাজ বুঝবেন না, কাজ কিন্তু এরকম আপু খুব সুন্দর, জানেন এটা পুরো বারিশ কাঠি পাথর। এটার ব্লাউজ আপনারা ভিডিওতে না দেখে আপনারা শাড়ি নিয়ে ফেলছেন ব্লাউজ না দেখে। তা আমি এখন ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস দেওয়া হয়েছে দুই হাজার চারশো নব্বই টাকা, এটা কিন্তু ক্লিয়ারেন্স প্রাইস।
চব্বিশশো নব্বই।
এই ব্লাউজ দিয়ে বারিশের কাঠি পাথর দিয়ে জীবনেও এটা এই দামে না, তুমি পিছে রাখো। হ্যাঁ, আমি আপনাকে এটা ক্যামেরায় তেমন বুঝবেন না, আপনারা ওই ইটা দেখে নিন আর ব্লাউজটা দেখেন, দেখবেন সাইড পুরো পট্টি করা আছে, মানে এমনি প্লেন শাড়ি না। এইটা এই যে এরকম একটা শাড়ি আমাদের আগে ছিল না, ওইটার ব্লাউজে এর মানে ফাইভ পার্সেন্টও কাজ ওইটার ব্লাউজে ছিল না। হ্যাঁ, আমি একটু জাস্ট ক্লোজ দেখাই এটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেটের শাড়ি, হোয়াইট গোল্ড। এখানে এই যে বারিশের কাঠি পাথর, যেটা বক্স শেপের, ওইটার সারভস্কি পাথর। হ্যাঁ, এই সারভস্কি পাথর কিন্তু আরেকটা নকল ভার্সন আছে, মোটেও কিন্তু ওটা না। সো পুরো শাড়ি জুড়েই এই কাজ থাকবে। সরি, আমি কাছ থেকে দেখাচ্ছি, দূরে গেলে আপনি বুঝবেন না। পুরো শাড়ির হাফ বডি এই কাজ, আপনি কুচিতেও এই কাজ পাবেন। হ্যাঁ, আপনি কুচিতেও এই কাজটা পাবেন। এখন দেখেন ব্লাউজটা, আমারটা দেখায় লাভ নাই, বোঝা যাবে না, রেখে দাও। আমি এরপরে আমার অনেক পছন্দের একটা ড্রেস দেখাবো অফিস গোয়িং আপুদের জন্য। সবাই লাভ লাইক ডান করে দেন। কয়টা বাজে? আমি উইনার নিব, দাঁড়ান। ফিফটি ফাইভ তো, আর দুইটা মিনিট পর উইনার নিয়ে নিচ্ছি। হ্যাঁ, যারা যারা যুক্ত হচ্ছেন একটু লাভ লাইকটা দিয়ে দিয়েন। আপু এই দেখেন ব্লাউজের অংশটা। আচ্ছা, আপনি কোনো আমাদের এই ধরনের শাড়িতে এরকম ব্লাউজ পান নাই, তাও চব্বিশশো নব্বই টাকা। এটা আপনার বেসিক্যালি পিঠে যাবে। আমি এটাকে কি করেছি, গলা গোল করে সামনে দিয়েছি এই কাজটা। হ্যাঁ, সো সবাই যারা যারা আছেন একটু লাভ লাইক ডান করে দিন। আমি এই কাজটা সামনে দিয়েছি, শুধু এতটুকুনি না। দেন দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজের ফ্রন্টেও দিতে পারেন, ব্যাকেও দিতে পারেন। এখানে পুরো ছেটা ছেটা কাজ আছে, দেখছেন? ক্যামেরা এটা আসে না, লাইট কালার তো বোঝা যায় না। আর আবার এটা হচ্ছে আপনার হাতের কাজ, মানে আপনি এতটুকুন হাতের জন্যও পাচ্ছেন, আবার ব্লাউজের পিছের জন্যও পাচ্ছেন, আবার সামনে দেন কি মানে তিনটা কাজ। আপু কই গেল, হারাই গেল কই? এই যে ভারী কাজটা আর এই যে ভারী কাজটা, ঠিক আছে? আমি এটা রেখে দিলাম। এটা যারা নিবেন, আমি এটা রাতে একটা নয়টার দিকে একটা মানে ক্লিয়ার ভিডিও দিয়ে দিব, সেখানে দেখে নিন। বাট হাতে সাত দিন সময় রেখে দিবেন। এটা যা ছিল সকালেই শেষ, শাড়ি যা ছিল সকালেই শেষ। হ্যাঁ, এখন আসবো আমরা এই ড্রেসের লাইভে যারা যারা লাভ লাইক ডান, আচ্ছা ঠিক আছে, লিখতে হবে না আপু, খালি দিয়ে দিলেই হবে, খালি লাভ লাইক দিয়ে দিলেই হবে। আহ নিবা সবাই যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, ওকে। ইমন, লাভ লাইক থেকে উইনার নাও তো, লাভ লাইকের একটা উইনার নিয়ে দাও। দাঁড় একটা সেকেন্ড, হ্যাঁ, কারণ একটা আপু এখন ওই যে ড্রেস পাবে তো, ওইটা একটু কি ব্যাপার, কই গেল আপুরা, একটা সেকেন্ড সময় দিবেন।
ইমন, লাভ লাইকের উইনারটা নিয়ে আমাকে দাও। হ্যাঁ আপু, তোমাকে সুইট লাগছে মাশাআল্লাহ। তাই? আচ্ছা না, একদম আবুল তাবুল লাগার কথা আপু। ওকে, এখন আসেন আপনাদের এই ড্রেসটায়। হ্যাঁ সরাই ফেলো আছে। এখন আসেন এই ড্রেসে, এটা ওয়ান অফ the best, মানে এটার প্যাকেজিংটাই দেখেন। শুনেন, এটা যারা খুব সোজা বাংলা ভাষায় বলি, আপনি অনেক দামি ড্রেস পরেন, আপনি কটনেরও ড্রেস পরেন, কিংবা আপনি অফিসে যান, সেটাও আপনি তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার কটন টাইপ ড্রেস কিনে পরেন, ওই সকল ধাঁচের কাস্টমারকে আমি বলবো এটা নিয়ে দেখবেন, মানে আপনি ফ্যান হয়ে যাবেন আপু, আপনি ফ্যান হয়ে যাবেন। এটা একদম মানে আপনি সুতি ড্রেস যদি দশ হাজার টাকারটাও কিনে পরেন, এই যে আপনি এটা নিয়ে পরবেন, এটার প্যাকেজিংটাই আপনারা এরকম চেইন দিয়ে এরকম মানে এইরকম প্যাকেজিং এ পাবেন। হ্যাঁ, সো চলেন দেখি এটা কি আছে না আছে। আমি প্যাকেজিংটা এরকম রাখি, আপনাকে আবার পরে দেখাতে সুবিধা হবে। নাম্বার ওয়ান, এটার সাথে আপনি একটা চিকেন কারি প্যান্ট পিস পাবেন। হ্যাঁ, আমি এটার ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনার একটা চিকেন কারি বোরিং করা প্যান্ট পিস পাবেন সুন্দর ডিজাইনে। হ্যাঁ, এরকম একটা প্যান্ট আপনি কটনের মাঝে পাচ্ছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এটা দুটো দুপাট্টা দিয়ে পাবেন। দেখেন, এগুলো ইন্ডিয়ান বুটিক হাউসের ড্রেস। আপনি খালি এই ওড়নাটা হাতে নিয়ে দেখেন ওড়নাটার কোয়ালিটি কেমন, ঠিক আছে? এবং আমি তো বলেই দিলাম, যারা একদম মানে একদম মানে হাই কোয়ালিটির গুলো কিনে পড়েন তারা মানে নিঃসন্দেহে খালি এটা নিয়ে দেখবেন এটাই কি আছে না আছে। হ্যাঁ, সো এইটা হয়ে যাচ্ছে আমাদের দুপাট্টা। ওকে, দুপাট্টাটা অনেক নাইস, পুরো এইদিকে এরকম করা আছে এবং এটা হচ্ছে জর্জেটের, শিফন জর্জেটের মধ্যে পুরোটা ডিজিটাল করা। আর এই হচ্ছে আপনাদের ড্রেস। বডি কত
বডি আশি, লম্বা ফর্টি সেভেন, হাতের কাপড় আলাদা।
আপু? বডি আছে আশি, লম্বা হচ্ছে ফর্টি সেভেন, হাতের কাপড় আলাদা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনে। হ্যাঁ, আমি এটা আমি পরার কথা ছিল লাইভে, দেখি ভিডিওটা। এই দেখেন আপু, আমি বলি আপনারা এই ড্রেস এখন তো বুঝবেন না, আমার সাথে এখন যারা লাইভে আছেন কি করবেন, আজকে হচ্ছে সোমবার, আপনি এখন তো বাজে তিনটা, আপনি ঠিক দুইটায় আমার পেজে গেলে এই যে দেখতে পাবেন।
সোমবার।
এই দেখেন আপু, এটা অনেক সুন্দর, বেস্ট, মানে এটা না নিতে পারলে মিস করবেন। এটা আপনি অফিসে পরেন, আপনি বাচ্চাকে আনতে যান, আপনি বললাম না যে দশ হাজার টাকার রেঞ্জেরও ড্রেস কিনে পরেন, সেও এটা নিলে মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন, ঠিক আছে? এটা ফুল অন, এটার ওড়না থেকে শুরু করে এটা কিন্তু ইম্পোর্টেড কাপড়ে আছে, ওকে, এবং অনেক স্মার্ট আপু। এটা সব থেকে বড় কথা, এটা ভীষণ স্মার্ট। আমি জাস্ট কালারটা দেখাই যে ডিফারেন্সটা কি। হ্যাঁ, ডিফারেন্সটা একটু দেখেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা আপু, পুরো ড্রেসের নেকে আপনার পেটানো এমব্রয়ডারি কাজ করা আছে খুব সোবার ভাবে। হ্যাঁ, এখানে খুব যে চুমকি টুমকি ওগুলো কিছু না, বডি পুরো আশি, আপনি যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারবেন। এটার মধ্যে এরকম ফ্লোরাল একটা প্রিন্ট করা এবং তার ভিতরে আমি দেখাই লম্বা কত বললাম, লম্বা ফর্টি সেভেন।
ফর্টি সেভেন, হাতের কাপড় আলাদা।
এই দেখেন বডির মাঝে মাঝেও কিন্তু কাজ করা, দেখেন কতটা ক্লোজে এনে দেখাতে হচ্ছে। হুম, এইটা হচ্ছে আবার ব্যাক সাইড, আর স্লিভস এখান থেকেই আসবে। এটার সাথে আপনি ওড়না পাচ্ছেন এই কালার, এই যে ল্যাভেন্ডার, আর আরেকটার সাথে পাবেন পিচ কালার, ওটাও আমি ধরে দিচ্ছি। এটার প্যান্ট সালোয়ারটা কই গেল? এই যে সালোয়ারটা আপু, সবাই যারা আসছেন একটা লাভ লাইক দিয়ে দিয়েন। এই যে আপু সালোয়ার পিস, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ফুল সেটটা, আপনি ওই ওই ভিডিওটা দেখেন, আপনি আরো সুন্দর বুঝতে পারবেন, ঠিক আছে, একদম সুন্দর বুঝতে পারবেন। এটা হচ্ছে ফুল সেট। এখন আসেন, এটা জানেন আপনাদের প্রাইজিং কত আসবে? আরেকটা কালার নিয়ে নাও, আমি আরেকটা কালার পরে দেখাচ্ছি, আগে আমি প্রাইজিংটা করে দিই। এটা হচ্ছে একটা এই কালার, আরেকটা একটু অ্যাশ অ্যাশি আন্ডারটোনের মধ্যে পিচ কালার দুপাট্টা, এই চিকেন কারি প্যান্ট দিয়ে এই প্যাকেজিং এ। এটা একদম সত্যি বলি, এটার যে কোয়ালিটি আছে বা এটার যে ধাঁচ আছে, এটা মিনিমাম এটা মানে টু কে হওয়ার মতো ড্রেস। হ্যাঁ, এগুলোই নর্মাল লোকাল টানা। এটা আপনাদের বিল হবে শুধুমাত্র এক হাজার ছয়শো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকাতে আপু বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, মানে চমৎকার জিনিস আছে, চমৎকার জিনিস। খালি এটা নিয়ে দেখবেন এবং ভালো করে জানেন, আমি কিন্তু যে কোনো ড্রেসের ক্ষেত্রে এত প্রেশার দেই না যেটা ওই রকম মানে খুব এক্সট্রা অর্ডিনারি থাকে দাম হিসাবে। যেমন এটা ইম্পসিবল, এটা ষোলোশো নব্বই টাকার কোয়ালিটির মানে ইম্পসিবল ব্যাপার, ইম্পসিবল। এটা এটা বললাম তো যে মানে ই করেন নিয়ে দেখবেন এটা কি ড্রেস। হ্যাঁ, সেকেন্ড কালারটা ধরে দেই, এই যে সেকেন্ডটার সাথেও আমরা এরকম চিকেন কারি প্যান্ট পিস পাচ্ছি। সবাইকে লাভ লাইক দিয়েছেন, লাভ লাইক আজকে তো আপনাদের অব আজকে মানে ফেসবুক যে কি করে রাখছে, দাঁড়ান একটু, হ্যাঁ একটা লাভ ই করে দিই, সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ যারা যারা আছেন। হাই আপু, অল ডান। আচ্ছা ঠিক আছে আপু, thank you. এইটা হচ্ছে আরেকটা খুব সুন্দর আপনার এই যে এরকম অরেঞ্জিশ পিচ কালার ওড়না, দেখছেন কি বড়, নর্মালি একটা শিফনের ওড়না এর দূর হয়। আমি কি বললাম, কোয়ালিটি একশোতে তিনশো পার্সেন্ট আছে। এই হচ্ছে আপনার আরেকটা কালারের ড্রেস। হ্যাঁ, এটা যার যে কালারটা ভাল লাগে সে সেটা ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? বাট এটা ওয়ার্থ it, এটা নেয়ার মতো জিনিস। এটা অনেক স্মার্ট, এটাকে আমি সুন্দর বলবো না, এটা সাংঘাতিক স্মার্ট।
এবং ট্রাস্ট মি, এটা আপনি পরবেন, আপনাকে আপনার কলিগ হোক আর এনিওয়ান হোক আস্ক করবে কি এটা কোথা থেকে কিনছো, মানে অনেক স্মার্ট তো, মাস্ট মাস্ট। এটা এত সুন্দর, এত স্মার্ট লাগে পরলে। আমি বললাম তো আমি পরতে পারলাম না, সো সরি। হ্যাঁ, সো ডান আপু, রেখে দিলাম, ঠিক আছে। প্রাইস আসছে এক হাজার ছয়শো নব্বই টাকা।
এক হাজার ছয়শো নব্বই।
আমার বানানো ড্রেসগুলো দাও তো। আপনি আপনি ডেলিভারি ম্যানের সামনে ধরে নিয়েন। হ্যাঁ, যারা খুব এক্সপেন্সিভ গুলো কিনে পড়েন, হ্যাঁ, আপনারা জাস্ট কিচ্ছু না, আপনার কাছে ইম্পসিবল ব্যাপার যে ষোলোশো নব্বই এ এই কোয়ালিটির ড্রেস আপনি ই করে দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে পুরো ধরে দেখে নিয়েন, ঠিক আছে। সো এটাও আমি রেখে দিলাম, এটা আমার মেক করাটা। ওকে, এখন শুধু আমার ড্রেস, তোমার এটা অফ করো, এখন শুধু আমি আমার ড্রেসের ই করে দেই, প্রাইজিং বলি। আমার ড্রেসের প্রাইস শুনে তো মাথায় হাত পড়বে, বলবেন আল্লাহ আপু এত কম। আর ড্রেস নিয়েছি মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি ভালো, আর নিতে পারো, নাইস কালেকশন। আচ্ছা, দাউইন আফরিন সোহেল প্রো, আচ্ছা নাম আমার স্ক্রিন নষ্ট পড়তে পারছি না। Sharmin Akter, thank you so much আপু। লামিয়া জান্নাত কেমন আছো আপু? ভালো আছি, ছয় বছর আছি মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও আচ্ছা কি লিখেছেন এটা বুঝতে পারিনি, লাস্টে চলে গিয়েছে। হাই আপু, অ্যাক্টিভ আছি আপু। ওয়েবসাইট থেকে নিলে কি ডেলিভারি ফ্রি? আস্তাগফিরুল্লাহ, না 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 না, সরাই ফেলো। কেন আপু ওয়েবসাইটে নিলে ডেলিভারি ফ্রি হবে কেন? এমন কিছু না ভাই, এমনি আমাদের ড্রেসের প্রাইস অনেক কম। হ্যাঁ, কিছু কিছু ড্রেসে যদি ডেলিভারিও না ধরা হয়, ধরা পুরা ধরা। আচ্ছা এখন চলে আসেন, আমি শুধু আমার ড্রেসটা, আমি আরেকটা কালার পরতেও পারবো না আপু, কোয়ান্টিটি একেবারেই নাই, কোয়ান্টিটি একেবারেই নাই। আমি আরেকটা কালারের ছবি দিয়ে দিব, আপনি দেখে যে কালার ভাল লাগে সেটা নেবেন। প্রাইস শুনে বলবেন যে আহ আপু মানে না নিলেও নিয়ে ফেলবো, এমন প্রাইসে পাচ্ছেন। প্রথমত আমরা ওড়না পাচ্ছি আপু অর্গ্যানজার মধ্যে, সফট অর্গ্যানজা, যেটার দুই সাইডে কাজ করা আছে, হ্যাঁ, এবং এখানে আপনার হোয়াইট সুতো এবং গোল্ডেন সিকোয়েন্স দিয়ে পুরো ওড়নাটা কাজ করা। ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ, অর্গ্যানজার মধ্যে যে যেমন দেখেন আপনি ওড়নাটাকে এভাবে করে নিলেও সুন্দর, এই যে সি লাইক this. আপনি আবার এটা না অনেক কাজ সাইডে টাইডে, এটা যে আসলে এভাবেও দেখেন, এভাবে নিলেও অনেক ভালো লাগে দুপাট্টাটা, দুপাট্টাটা এভাবে নিলেও ভীষণ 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 সুন্দর লাগে। সো এই একভাবে গেল, আর আরো ভাবে নিয়ে আর কি ট্রাই করে দেখতে পারেন, এখন আর না দেখাই, বাট ওড়নাটা জাস্ট দেখেন কি গর্জিয়াস, প্রাইস মিলাবেন। আর এইটা হচ্ছে আপু আপনার ড্রেস, যেটার বডি আছে, আচ্ছা এটার বডি আছে ফর্টি এইট, লম্বা হচ্ছে ফর্টি ফোর ইঞ্চেস।
ফর্টি এইট লম্বা ফর্টি ফোর।
আবারও রিপিট করছি, লম্বা বডি আছে, বডি আছে ফর্টি এইট, লম্বা হচ্ছে forty two inches.
ফর্টি টু বলেন আপু। বডি ফর্টি এইট লম্বা ফর্টি টু।
Okay, material হচ্ছে সফট কটন, ম্যাটেরিয়াল হচ্ছে একদম সফট কটনের মাঝে আছে।
এখন আপনি কাজগুলো দেখেন, যেমন একটু খেয়াল করেন আপু, আমি একটু কাছ থেকে দেখাই। এই যে ড্রেসের এইটুক গলা, এগুলা ছোটখাটো জিনিস হতে পারে, দেখেন এই গলাটাও আমরা আলাদা কাপড় দিয়ে আপনার এই জায়গাটা অফ করে দিয়েছি। আপনি যখন এটার এখন প্রাইস শুনবেন না, আমি এখানে কথা দিচ্ছি, যার ড্রেস কেনার নিয়ত নাই সে দাম শুনে সেও এটা কিনতে যাবে, বলবে লাইক সিরিয়াসলি এই প্রাইসে, এরকম প্রাইসে এই গর্জিয়াস ড্রেস, এইরকম একটা ড্রেস এসেছিল, সেটার দামও লাস্ট বার তেইশশো না ছাব্বিশশো কত জানি ছিল, এইরকম ব্ল্যাকের মধ্যে সাদা কাজ করা। সো এটার দামটা শুনবেন কি হয়। হ্যাঁ, সো জাস্ট দেখেন এই অংশটা পর্যন্ত আমরা ব্ল্যাক কালার কাপড় দিয়ে হাইড করে দিয়েছি। আমি একটু ওড়নাটা রেখে দেখাই। দেন পুরো নেকে আপনার হোয়াইটের সাথে খুব হালকা সিকোয়েন্স আর হচ্ছে গোল্ডেন কালার ভিতরে ডট করা গেল তো। আচ্ছা, এখানে দেখেন দুটো লাইন গিয়েছে, এই যে সুন্দর করে দুটো লাইন আপনার ড্রেসের এখানে গিয়েছে, এবং নিচে পুরাটা, এই যে আমি নিচটা যদি দেখাই, এই সাইড থেকে ক্রিস ক্রস হয়ে পুরো নিচের অংশটা সুন্দর করে কাজ করা। এই দেখেন পুরো নিচটা দেখছেন কি সুন্দর। এইবার প্রাইস শুনে তো বলবেন আপু এত অল্প প্রাইসে কিভাবে কি। আচ্ছা, আর এইটা হচ্ছে স্লিভস। হ্যাঁ, এই দেখেন স্লিভসের এই পাশেও আমরা এরকম, মানে এই সাইডে এই কাজটা যাচ্ছে, দেন আবার একটা বিশাল বড় অর্গ্যানজার লেয়ার, দেন আবার কাজ কাজ। হ্যাঁ, এই হচ্ছে আপনার এই যে দুটো সুন্দর স্লিভস। আমি তো নিচটা বারবার দেখাতে পারছি না, এগুলো এই কামিজগুলো না একটু শর্ট হলে ভালো, এই যে এগুলো একটু শর্ট করে, মানে আসলে বেসিক্যালি আপনি পাকিস্তানিটা দেখেন, ইন্ডিয়ানটা দেখেন, ওগুলো শর্টই থাকে। হ্যাঁ, ওই আমাদের গুলো, আল্লাহ আমার চুল আজকে আমাকে এত ডিস্টার্ব করতেছে, মানে মুখের মধ্যে। আচ্ছা দেখেন না, মানে নিয়ে সবগুলোর আটকায় রাখছি। সো বেসিক্যালি যেটা বললাম, এগুলো একটু শর্ট প্যাটার্ন সুন্দর লাগে, বাকিটা আপনার ইচ্ছা, আপনারা যদি চান একটু শর্ট করে নিন, বাট আমরা তাও ফর্টি টু লং দিয়েছি। ওকে, এখন আমি শুধু প্রাইস বলবো। আমার এইটার কাল আপু, এটা আমাদের শোরুমেও ছিল তো, এটা এই প্রাইসে আমি বললাম তো ইম্পসিবল ব্যাপার স্যাপার এই প্রাইসে। সো একটু ছবিটা তুলে নেন, আমি এখন প্রাইজিং এ চলে যাব, কারণ সেকেন্ড কালার আমি পরতে পারবো না। মানে এটা সিক্সটি পার্সেন্ট মাল শোরুম থেকেই আমাদের শেষ, মানে আমি এমন ড্রেস পরে লাইভে আসছি যে এটার মালই নাই, আর এই প্রাইসে এগুলো কোনো রিপিট রিস্টক যাবে না। ওকে, ছবি তোলা শেষ। এখন জাস্ট সেকেন্ড কালারটা আমি ধরে দেখাই, প্রাইস বলে দিচ্ছি, আমি পরবো না ড্রেস, চিন্তা করেন। আর তার থেকে বড় কথা কি আপু জানেন, যখন শোরুম থেকে একটা ড্রেস এভাবে মানুষ নিয়ে যায়, আমি লাইভ করার আগে আমাদের কিন্তু আপু এক মাস পরের ড্রেসও শোরুমে দেয়া থাকে জানেন, মানে যেইটার লাইভ ধরেন আল্লাহ যদি চায় ধরেন আগামী মাসে যেটা লাইভ হবে সেই ড্রেসও শোরুমে থাকে। অনেক কিছু শোরুম থেকে মাঝে মাঝে বুঝি যে আরে এটা আমি লাইভ করি নাই, তিনবার চারবার আমার এটাকে খালি দিতেই হচ্ছে শোরুমে, আমি তখন বুঝে যাই যে বাস এটা হিট। হ্যাঁ আচ্ছা দাঁড়ান, লাভ লাইকের দেখি, লাভ লাইক দিয়ে যে উইনার হয়েছেন তার নামটা। আচ্ছা যেই আপু আজকে আমাদের ভিডিওতে লাভ লাইক দিয়ে উইনার হয়েছেন আপনার নাম হচ্ছে সামিয়া জামাল বর্ষা। সামিয়া জামাল বর্ষা, পাঁচশো টাকা পাচ্ছেন আপনি, হাতে রাখেন আপনার পাঁচশো টাকা। আপনার আপনি তো মনে হয় মানে আজকে জিতবেন, হ্যাঁ যা নিবেন। সামিয়া জামাল বর্ষা আপু কনগ্রাচুলেশনস, একদম আনকমন নেম, প্রথমবার পড়লাম এই নামটা। আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারটা, সেম অ্যাজ it is, আপনার ফুল দুপাট্টার দোনো সাইডে হেভিলি ওয়ার্ক করা। আর এই হচ্ছে ড্রেস। আমি এটা আমার লাইভ শেষ হলে আপু পেজের ছবি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে একটু দেখে নিয়েন, হ্যাঁ যে এটা পরলে এই কালারটা কেমন লাগে। বাট আমি আবারও রিপিট করছি আপু, এই ভারী কাজের ড্রেস এই প্রাইসে it's impossible. আমাদের লাস্ট এরকম একটা ড্রেস মেক করা যেটার প্রাইস ছিল চব্বিশশো আশি আর সালোয়ার সহ ছিল ছাব্বিশশো কত জানি, চব্বিশশো আশি টাকার ওই যে ড্রেস, ওটা ছিল ব্ল্যাক আর পিঙ্ক কালার।
হ্যাঁ,
চিন্তা করেন আপনি খালি যান ওই দামেই থাকেন, এখন দেখেন আমি এটাকে কি দাম দেই, ঠিক আছে, এটাকে আমি কি দাম দেই দেখবেন। এটা আপু ময়ূর কালার, হ্যাঁ যে যেই আপুর কালো পছন্দ না, আপনি ময়ূরটা, আমি লাইভ শেষে ছবি দিয়ে দিচ্ছি, খুবই অল্প মাল, যার ভাগে যায় লাকি যে পেয়ে যান এই দামে আর কি। হ্যাঁ দাঁড়ান একটু একটু একটুখানি সময় দেন, এই যে এই যে ওকে ডান, শেষ, এটা নিয়ে নাও। আমরা এখন প্রাইজিংটা করে দিব। আচ্ছা আমি একটু বলি, আমি হচ্ছে আপু আজকে কি বার, সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, এই টানা পাঁচ দিন আমি জাস্ট আপনাদেরকে ক্লিয়ারেন্সে হাতে ধরে মাল দিয়ে দিব।
আজকে সোমবার। হ্যাঁ।
আর রোববার থেকে, মানে আগামী রোববার থেকে আমি থাকবো না, সো ওই টাইম আসিফ এই ড্রেসটা ছিঁড়া, এটা ডিফেক্টে দাও, আমার পড়িস না, ওই দেখছো,
হুম।
দাঁড়ান এই যে নেন, একটু নিচের কাজটাও দেখে নেন। এটা হচ্ছে আপু আপনার পুরো নিচের সাইড, হ্যাঁ একদম সফট কটনের মাঝে ড্রেস, সফট কটনের মাঝে ড্রেস। ওকে ফাইন, চলে আসেন প্রাইজে। ও মা গো, মানে আমি খাপ মিলাইতে পারতেছি না আপু, লাইভ করে ছবি পোস্ট করে আবার ওই এতদিন আমি থাকবো না ওইগুলার ভেজাল সেজাল। সো এইটা না, আচ্ছা এখন আমি আমারটার দোপাট্টা নিয়ে নেই, চলে আসেন প্রাইজে। আমি একটা শেয়ার করে দেই প্রাইজে, আগে সবাই একটু লাভ লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ যারা যারা আছেন একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন, because আমি এখন প্রাইস বলে দিচ্ছি। ওয়েট, ওকে, কোন কালারটা নিছো কোথায়? হাই, আমার তো সবই কালো লাগে।
উপরেরটা কালো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ওকে। সো যারা যারা আজকে এই ড্রেসটা নিতে পারবেন, এই কাজ করা এই ড্রেস নাম্বার ওয়ান, এটা টু পিসের একটা সেট। আমি একটু বলে দিই, আমি এটার সাথে আপনাকে প্যান্ট কেন দেইনি আপু। আপনি এটার সাথে ব্ল্যাক চাইলে ব্ল্যাক, ময়ূর চাইলে ময়ূর, কিংবা আপনি সাদা দিয়েও পরতে পারবেন আপু। অযথা একটা জাস্ট আপনার অ্যামাউন্ট বাড়বে। হ্যাঁ, মানে এটা এমন কোনো কালার না যে কারো কাছে নেই। সেকেন্ড আসেন, এটার বডি মেক করা আছে আটচল্লিশ, লম্বা আছে forty two inches.
লম্বা forty two,
চেষ্টা করবেন লংটাকে আরেকটু শর্ট করার। এগুলোর পুরো নিচে কাজ তো, এগুলো একটু মানে এগুলো একটু শর্ট প্যাটার্ন ভালো লাগে, সো ওই ওয়েতে বানানোর মানে শর্ট করে নিয়েন যদি পারেন। আর বডি তো বলেই দিয়েছি। আচ্ছা কাপড়ে আসেন, ফ্যাব্রিক হচ্ছে এটা সফট কটন, আর ওড়না হচ্ছে আপু অর্গ্যানজার মধ্যে পুরো বোথ সাইড লং সাইডে কাজ করা। এখন আসেন আপু, এটা কি শকিং প্রাইসে পাবো? ওকে প্লিজ একটু মনে মনে করবেন, আপনারা কিছুদিন আরো কয়েক মাস আগে এই ধাঁচের একটা ড্রেস পেয়েছিলেন যেটার প্রাইস ছিল তেইশশো আশি, তেইশশো নব্বই টাকা না চব্বিশশো আশি আর পঁচিশশো নব্বই সালোয়ার সহ নিলে ওইটা ছিল।
তেইশশো নব্বই, পঁচিশশো নব্বই,
স্টক আউট, আজ পর্যন্ত আসে নাই। আমার কাজিনও নিয়েছে, ম্যাপেল লিফের টিচার, আপুরটা দেখে আবার অন্য টিচারও অর্ডার করেছে। মানে এগুলো এত স্মার্ট, এত সুন্দর লাগে, কোনো বেশি কালার টালার নাই তো, অনেক অনেক স্মার্ট লাগে। এখন আসেন, এই ড্রেস আজকে যে নিবেন আপনাকে আমরা এটার প্রাইস not তেইশশো, not বাইশশো, কিছুই না, দুই হাজার ধরে দেই, অনেক কম হবে তো এই রকম গর্জিয়াস একটা ড্রেসে। আচ্ছা তাও দিব না। যারা আজকে এটা খুচরা মাল নিতে পারবেন আপনাদের এটার প্রাইস আসবে শুধুমাত্র আহ লাইভের মাঝে আমার শেয়ার করাটা আপনার বিরক্ত লাগে, সো সরি, তাহলে আপনি একটু শেয়ার করে দিন। হ্যাঁ আমি জানি লাইভের মাঝখানে অন্য কাজ করলে ভিউয়ার্সদের দেখতে বিরক্ত লাগে dear, but I am so sorry, আমার কিছু করার নেই, শেয়ার করতে হয়। হ্যাঁ সো সরি। ওকে এখন আসেন যেটা বলছিলাম যে not even দুই হাজার, যে নিবেন আপনাকে বিল ধরে দিয়ে দিবে শুধুমাত্র। ওই ড্রেস কত দিছি?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই টাকায়। যান, পার্টি ড্রেসও ষোলোশো নব্বই টাকায়। এই ভারী কাজ করা ড্রেস আপু, সামনে নিচে দুনিয়ার সব জায়গায় কাজ দিয়ে ষোলোশো নব্বই টাকায়, মানে ভাই পাইছেন তো জিতছেন। আমি আবারও বলে দিচ্ছি, ষোলোশো নব্বই টাকায় এটা নিতে পারলে জিতে গেছেন। সরাই ফেলো আসি, সরাই ফেলো, তাহলে একটু নিচটা একবার দেখাই দিই। এইটা এটা ওইটা সরাও, এটা সরাও। এই যে নিচটা কিন্তু দেখেন হিউজ কাজ আছে। ষোলোশো নব্বই টাকা মানে পুরো এমন ব্যাপার হয়ে গেল যে লসে পেয়েছেন। ট্রাস্ট মি আপু, মানে এমন ব্যাপার হয়ে গেল যে লসে পেয়েছেন। সুন্দর জিনিস। আর এটার সেকেন্ড কালারটা আমি এখন ছবি পোস্ট করে দিব, ঠিক আছে, সেখান থেকে দেখে নিয়েন। ওকে, সেখান থেকে দেখে নিয়েন। আচ্ছা সব কিছু সরো। ওকে এখন হচ্ছে গিয়ে আজকের জন্য এতটুকুন থাকুক। হ্যাঁ আহ শেয়ার করার আপু শেয়ার করার দায়িত্ব অন্য কারোর কাছেই থাকে, হ্যাঁ, বাট আমার বলে দিতে হয় যে কখন শেয়ার করবে, বাট আমার বলে দিতে হয় কখন শেয়ার করবে ডিয়ার। আমার সামনে বসা থাকে না তো, সামনে বসা থাকলে খালি মুখে বলতাম শেয়ার করো, বাট ওরা যেমন অফিসে, আমার অফিস আলাদা, আমার ঈদের অফিস আলাদা, আর এটা এখানে খালি আমার স্টুডিও ডিয়ার, এখানে শুধু আমি কাজ করি, সো that's why sorry. হ্যাঁ, ইটস আমি আমার সরি বলা ছাড়া আপনাকে কিছুই বলার নেই। ওকে, সো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুচরা লাইভে। এই কয়দিন আর খুচরা লাইভ হবে, এই সবের লোড প্রেশার এখন আর নিতে পারবো না ড্রেস দেখানোর এইভাবে পরে টোরে। সো সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, টাটা।